আসসালামু আলাইকুম, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আর আমার এই My Tech Bangla চ্যানেলে আমি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির সঠিক এবং নির্ভুল চাকরিগুলো বন্ধুরা ভিডিও আকারে প্রকাশ করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব SKRP Group সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা SKRP গ্রুপের চাকরির জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য ভালো একটি চাকরির অপরচুনিটি রেখেছে SKRP Group। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব SKRP Group তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আবেদনের প্রসিডিউরটা কি, কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি বিষয় আলোচনা করবো আজকের ভিডিওতে। তার আগে সবাই কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি My Tech Bangla ইউটিউব চ্যানেলে নতুন থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো ওয়েস্ট বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন SKRP Group trainee sales executive পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য এই চাকরিটি তারা অ্যাভেলেবল রেখেছে। তো বিক্রয় এবং বিপণন বিভাগে তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শুধুমাত্র পুরুষ ক্যান্ডিডেটরা এই পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ট্রেনি সেলস এক্সিকিউটিভ। তো ট্রেনি সেলস এক্সিকিউটিভ এই প্রার্থীরা যে নিয়োগ প্রদান করবে তাদের কর্মস্থল হবে ঢাকা বিভাগে এবং এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর যোগ্যতা থাকতে হবে পড়ালেখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাশ হতে হবে এবং ন্যূনতম জিপি আপনার থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং একজন প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে সে সকল প্রার্থীরা এখানে অনায়াসে বন্ধুরা আবেদন করতে পারবে। ফ্রেশারদের আবেদন করতে তারা উৎসাহিত প্রদান করেছে, অর্থাৎ যারা যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই বা এখন তারা যারা চাকরিতে এখানে এন্ট্রি করেনি সে সকল প্রার্থীরা কিন্তু এই প্রতিষ্ঠানে এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জেলা বা কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মানসিকতা আপনার থাকতে হবে। অর্থাৎ মার্কেটিংয়ে কাজ করলে বন্ধুরা এই একটি গুণ প্রত্যেক ক্যান্ডিডেটকে কিন্তু অবশ্যই থাকতে হবে। তো তারা বেতন ভাতার কথা উল্লেখ করেছে, বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার করে এখানে উল্লেখ করেছে। বেতন একজন প্রার্থীকে প্রতি মাসে তারা প্রদান করবে বিশ থেকে তেইশ হাজার টাকা এবং টিএডিএ সহ এবং সেলসের কমিশন সহ। তারা বছরে দুটি উৎসব বোনাস প্রদান করবে। প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা তাদের রয়েছে রয়েছে টিএডিএ বা কোম্পানির পলিসি অনুযায়ী তারা প্রদান করবে। মোবাইল বিলের সুবিধা রয়েছে এবং পদোন্নতি ও বছরের মধ্যে বেতন বৃদ্ধির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা তাদের রয়েছে এই প্রতিষ্ঠানে এই চাকরির ক্ষেত্রে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আবেদন করতে গেলে একজন আগ্রহী প্রার্থী তাদের আপডেট করা জীবন বৃত্তান্ত বা সিভিটি ট্রেনি সেলস এক্সিকিউটিভ বিষয়বস্তু সহ নিম্নলিখিত ইমেলের ঠিকানায় আবেদন করেছে নিয়োগ করা হচ্ছে। ইমেলের ঠিকানাটা হচ্ছে career at the rate S K R P dot com dot B D. আপনার এই ঠিকানায় এই ঠিকানায় আপনার যাবতীয় ডকুমেন্টস আপনার মেইলের সাথে অ্যাটাচ করে সাবজেক্ট লাইনে ট্রেনি সেলস এক্সিকিউটিভ কথাটা অবশ্যই বন্ধুরা উল্লেখ করবেন। আর এই প্রতিষ্ঠানের যোগাযোগের ঠিকানাটা হচ্ছে রূপায়ণ বোরিং টাওয়ার, লেভেল নাম্বার এগারো, আশি কাকরাইল পিওয়াইপি রোড, ঢাকা এক হাজার। তো বন্ধুরা, এই ছিল আজকে SKRP গ্রুপের টেলি সেলস এক্সিকিউটিভ পদের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, আপনারা যারা এই প্রতিষ্ঠান অ্যাপ্লাই করবেন, এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই প্রতিষ্ঠানের পদ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, আপনারা কোন প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি বেশি বেশি আমার এই চ্যানেল দেখেছেন কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। দেখা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
Subscribe to my channel.